পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ স্কিমগুলির মধ্যে আজকে যে কটি স্কিম আলোচনা করব তার প্রথম স্কিমটি হলো মাতৃযান। এই স্কিমটি শুরু হয় দু হাজার এগারো সালে। এই স্কিমের উদ্দেশ্য প্রসূতি মহিলাদের হাসপাতালে পৌঁছানোর জন্য অ্যাম্বুলেন্স পরিষেবার ব্যবস্থা করা। শিশু জন্মের আঠাশ দিন পর পর্যন্ত এই স্কিমের মাধ্যমে অ্যাম্বুলেন্স পরিষেবা পাওয়া যায়। আজকের দিনে দ্বিতীয় যে প্রকল্প সেটি হচ্ছে কন্যাশ্রী। এটি তৈরি হয় দু হাজার তেরো সালে। মেয়েদের বাল্যবিবাহ রোধ এবং পড়াশোনায় আর্থিক সাহায্য দান এই প্রকল্পের মূল উদ্দেশ্য। মেয়েরা তেরো থেকে আঠারো বছর পর্যন্ত প্রত্যেক বছর হাজার টাকা করে এবং আঠারো বছর হয়ে গেলে এককালীন পঁচিশ হাজার টাকা অনুদান পায়। আজকের দিনের তিন নম্বর স্কিমটি হচ্ছে যুবশ্রী। এটি চালু হয় দু হাজার তেরো সালে। রাজ্যের বেকার যুবক ছেলেদের মাসিক দেড় হাজার টাকা করে অনুদান প্রদান করা হয়। এই প্রকল্পের বয়সসীমা চল্লিশ বছর। আজকের দিনে চার নম্বর যে প্রকল্প সেটির নাম মধুর স্নেহ। দু হাজার তেরো সালে এই প্রকল্পটি প্রথম চালু হয়। মানব দুধ সংরক্ষণের জন্য একটি ব্যাংক তৈরি করা হয়, যাতে প্রসবের পর যে সমস্ত শিশুরা মায়ের দুধ পায় না তাদের মায়ের দুধ সহজেই পৌঁছে দেওয়া যায়। পরের প্রকল্পের নাম শিশু সাথী। তৈরি হয়েছে দু হাজার তেরো সালে। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য হল দরিদ্র পরিবারের বারো বছরের কম বয়স্ক যে সকল শিশু আছে তাদের হার্টের চিকিৎসার জন্য বিনামূল্যে অস্ত্রোপচার করা হবে এবং সম্পূর্ণ অর্থই দিবে পশ্চিমবঙ্গ সরকার। পরের যে প্রকল্পটি তার নাম শিক্ষাশ্রী। এই প্রকল্পটি চালু হয় দু হাজার চোদ্দো সালে। উদ্দেশ্য ছিল পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তপশিলি জাতি এবং উপজাতি যে সমস্ত ছাত্রছাত্রী আছে তাদের বিশেষ আর্থিক সুবিধা প্রদান। এর পরের যে প্রকল্পটি তার নাম গতিধারা। এই প্রকল্পটি চালু হয় দু হাজার চোদ্দো সালে। এই প্রকল্পটি চালুর পিছনে উদ্দেশ্য ছিল কর্মহীন যে সকল যুবক যুবতী আছে তাদের জীবনের জীবিকা নির্বাহনের জন্য গাড়ি কিনতে সরকার থেকে এক লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করবে। এরপর আসছে ঐক্যশ্রী। এই প্রকল্পটি চালু হয় দু হাজার চোদ্দো সালে। এই প্রকল্পটির পিছনে মূল যে উদ্দেশ্য ছিল সেটি হচ্ছে সংখ্যালঘু শিক্ষার্থীদের বিশেষ আর্থিক সহায়তা প্রদান। এখানে সংখ্যালঘু বলতে মুসলিম ও খ্রিস্টান সম্প্রদায়ের কথা বলা হচ্ছে।
এবারে যে প্রকল্প তার নাম কর্মতীর্থ। এই প্রকল্পটি প্রথম চালু হয় দু হাজার চোদ্দো সালে। এই প্রকল্পের পিছনে বিশেষ যে উদ্দেশ্য ছিল সেটি হচ্ছে স্বনির্ভর গোষ্ঠীর যে সমস্ত সদস্য আছে তাদের তৈরি করা বিভিন্ন প্রকার দ্রব্য বাজারে বিক্রয় করা। এর পরের প্রকল্পটির নাম সামাজিক সুরক্ষা যোজনা। এই প্রকল্পটি চালু হয় দু হাজার চোদ্দো সালে। এই প্রকল্পটির পিছনে যে বিশেষ উদ্দেশ্য ছিল সেটি হচ্ছে দরিদ্র পরিবারের কোনো ব্যক্তি মারা গেলে দু লক্ষ টাকা এবং আহত হলে এক লক্ষ টাকা সরকার থেকে প্রদান। এরপর আসছে সুফল বাংলা। এটিও দু হাজার চোদ্দো সালের স্কিম। এই প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল চাষিদের কাছ থেকে উৎপাদিত যে কৃষিজ পণ্য তা কিনে নিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। তারপর আসছে সবুজ সাথী। এই স্কিমটি তৈরি হয়েছিল দু হাজার পনেরো সালে। উদ্দেশ্য ছিল ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত যে সকল ছাত্রছাত্রী তাদের প্রত্যেককে সাইকেল প্রদান, যাতে করে বিদ্যালয়ে স্কুল ছুটির পরিমাণ আস্তে আস্তে কমে। এর পরের প্রকল্পটির নাম মুক্তির আলো। এটিও তৈরি হয় দু হাজার পনেরো সালে। এই প্রকল্পটির মূল উদ্দেশ্য ছিল যৌনকর্মী কিংবা কোনো নির্যাতিত মেয়েদের বিশেষ প্রশিক্ষণ লাভের বা প্রদানের মাধ্যমে স্বনির্ভর করে তোলা। এরপর আসছে খাদ্যসাথী, যেটি দু হাজার ষোলো সালের একটি স্কিম। প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল এই প্রকল্পের আওতাভুক্ত ব্যক্তিদের মাথাপিছু দু টাকা কেজি দরে চাল এবং গম প্রদান করা। এই প্রকল্পটি ফুড সিকিউরিটি অফ ইন্ডিয়া এই প্রকল্পের আওতায় পড়ে। পরবর্তী প্রকল্পটির নাম সবুজশ্রী। এটি একটি দু হাজার ষোলো সালের প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি শিশুর জন্মের পরই মা বাবার হাতে তুলে দেওয়া হয় একটি চারা গাছ। শিশুটির বয়স যখন আঠারো বছর পূর্ণ হয় তখন এই চারা গাছ থেকে উৎপন্ন লাভ শিশুর ভবিষ্যৎ তৈরিতে কাজে আসে। আজকের দিনের শেষ প্রকল্পটির নাম সমব্যথী। এই প্রকল্পটিও চালু হয় দু হাজার ষোলো সালে। এই প্রকল্পটি তৈরির পিছনে যে উদ্দেশ্য ছিল সেটি হচ্ছে দরিদ্র পরিবারের কোনো ব্যক্তি মারা গেলে তার শবদাহর অন্ত্যেষ্টিকরণের জন্য সরকার থেকে এককালীন দু হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান। বাকি প্রকল্পগুলির বিষয়ে বিশদে জানতে গেলে চোখ রাখুন পরবর্তী ভিডিওগুলিতে।